অংশগ্রহণে চাঁপাইনবাবগঞ্জ বনাম কুষ্টিয়া।
হ্যালো বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো বন্ধুরা, চলুন আজকে আপনাদেরকে নিয়ে যাব ফুটবল খেলা দেখতে। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন কিছুদিন আগে নতুন আঙ্গিকে কুষ্টিয়াতে একটি স্টেডিয়াম হয়েছে, যার নামকরণ করা হয়েছে কুষ্টিয়া শহীদ আবরার স্টেডিয়াম।
পানি মানে এখন আপনারা জানেন যে আবহাওয়ার যে সিস্টেম, যেভাবে আবহাওয়ার যে মানে অবস্থা, এই কারণে তাপমাত্রা অনেক বৃদ্ধি, এই কারণে ফুটবলে একটু
তো বন্ধুরা, এতদিন স্টেডিয়ামটি উদ্বোধন হয়েছে, কিন্তু সেই রকম কোনো খেলাধুলা হয় নাই। তো আজ থেকে শুরু হয়েছে
মানে খেলোয়াড়রা ক্লান্ত হয়ে যায়।
জাতীয় চ্যাম্পিয়নশিপ 2025 এর ফুটবল খেলা, যা বাংলাদেশ জাতীয় ফুটবল ফেডারেশন আয়োজন করেছে।
কারণ হচ্ছে পানি শূন্যতা সবচেয়ে দেহের জন্য বড় একটি ক্ষতিকর। আর ফুটবল হচ্ছে প্রচন্ড পরিশ্রম করা লাগে, যে কারণে আমরা লক্ষ্য করেছি যে আবার আক্রমণ দেখা যায় বিপদের মধ্যে
সার্বিক সহযোগিতায় রয়েছেন কুষ্টিয়া জেলা প্রশাসন। তো বন্ধুরা, আপনাদেরকে আজকে এই খেলার
অংশগ্রহণে চাঁপাইনবাবগঞ্জ বনাম কুষ্টিয়া।
অর্থাৎ খেলা বলতে আজকে যে খেলাটি হচ্ছে সেই খেলাটি কুষ্টিয়া বনাম চাঁপাই নবাবগঞ্জের মধ্যকার খেলা। তো এই খেলার কিছু অংশ আপনাদেরকে দেখাবো। দেখতে পেলেন কিছুক্ষণ আগে কুষ্টিয়া চাঁপাই নবাবগঞ্জের
যে কারণে করতালি
গোলবারে অর্থাৎ জালে একটি গোল দিয়ে দিল।
দর্শকদের উৎসাহ উদ্দীপনা একটু কম দেখলাম, মনে আছে চাঁপাইনবাবগঞ্জের পক্ষে সমর্থন বেশি।
অসম্ভব সুন্দর কর্নার কিক থেকে হেডের মাধ্যমে গোলটি দিয়েছে। বন্ধুরা, স্টেডিয়ামের ঠিক উপর থেকে আমি যে স্থানটিতে আছি পশ্চিম পাশে, বাইরের অংশটি দেখতে পেলেন রাস্তা, Kushtia to Khulna main road দেখতে পেলেন। আর স্টেডিয়ামটি আসলে অনেক চমৎকার দেখাচ্ছে, বিভিন্ন রঙের রং করে সজ্জিত করা হয়েছে, যা দেখতে অসম্ভব সুন্দর। মনে হচ্ছে যেন আমরা আন্তর্জাতিক ম্যাচই উপভোগ করতেছি। যাই হোক, গ্যালারিগুলো দেখে আমার খুবই ভালো লাগলো। ছোট বড় সবাই, বাবা তার সন্তানকে নিয়ে এসেছে এই খেলা উপভোগ করার জন্য। খেলাটিতে সমস্ত সুযোগ সুবিধা রয়েছে। রয়েছে কুষ্টিয়া জেনারেল হাসপাতাল থেকে একটি অ্যাম্বুলেন্স, যা প্লেয়ারদের তাৎক্ষণিকভাবে কোনো সমস্যা হলে যাতে সহজে নিয়ে যেতে পারে। কর্তৃপক্ষ এই খেলাটি খুব সুন্দরভাবে আয়োজন করেছে বলে মনে হচ্ছে। গ্যালারির মাঠের দুই পাশে দুই টিমের বসার জন্য এবং দুই কোচের থাকার জন্য জাতীয় পর্যায়ে আন্তর্জাতিক যেভাবে আমরা খেলা দেখে থাকি ঠিক সেই রকমই একটি বসার পরিবেশ করেছে। আমরা দ্বিতীয় গোল দেখতে যাচ্ছি কুষ্টিয়ার। দেখুন খুব সুন্দরভাবে গোলটি হয়ে গেল। খেলার দেখে মনে হচ্ছিল যেন আন্তর্জাতিক ম্যাচ দেখতেছি। ঠিক লাল সবুজের কম্বিনেশন, লাল দলের জার্সিগুলো কুষ্টিয়ার হয়ে খেলছে এবং সবুজ রঙের জার্সিগুলো চাঁপাই নবাবগঞ্জের হয়ে গেছে। অসংখ্য দর্শক, ছোট বড়, এমনকি স্কুলের বাচ্চারাও স্কুল ড্রেস পরে কিন্তু এই খেলা দেখতে এসেছে। আর সবাই খুব সুন্দরভাবে খেলাটি উপভোগ করতেছে। কমেন্ট্রি বক্সে কমেন্ট্রি কর খুব সুন্দর সুন্দর কথা বলে খেলোয়াড়দেরকে উজ্জীবিত করতেছে। যাই হোক, মানে মনকে অনেক আনন্দে ভরে উঠল এই আয়োজন দেখে। আশা করি ভবিষ্যতে এখানে আমরা আন্তর্জাতিক ফুটবল এবং ক্রিকেট ম্যাচ দেখতে পাবো, সেই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
বিজয়।